স্বৈরাচারের আস্তানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের আস্তানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ফ্যাসিবাদের আস্তানা,
ফ্যাসিবাদের আস্তানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না। স্বৈরাচারের আস্তানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের আস্তানা। জিয়ার সৈন্য এক হও বহিষ্কর, জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি দেবীগঞ্জ বাজারের যে মাঝখানে যে রাস্তাটি রয়েছে এলএসডি রোড, সেখান থেকে আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি। আজকে বিজয় র্যালি থেকে বিজয় র্যালি থেকে আমরা সরাসরি দেবীগঞ্জ বাজার থেকে আমরা সরাসরি যুক্ত আছি।
লড়াই করো, এক লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক লড়াই করো, এক লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আমরা সরাসরি যুক্ত রয়েছি বিজয় র্যালি থেকে। দেবীগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে এই বিজয় র্যালি আজকে অনুষ্ঠিত হচ্ছে।
দেবীগঞ্জের মাটি, দেবীগঞ্জের মাটি, আজাদ ভাইয়ের ঘাটি।
সবাইকে একসাথে বলতে হবে, নেত্রী আছে,
লড়াই করো জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে,
ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।